এবার ছাত্রী নিঝুমকে নিয়ে এক আবেগঘন স্ট্যাটাস দিলেন নিঝুমের প্রাইভেট টিচার। তিনি লেখেন, তৌকিরের স্ত্রী নিঝুম আমার প্রিয় একজন স্টুডেন্ট ছিল। হবে না বা কেন, মেধার ভদ্রতায় সে অতুলনীয়, যার জন্য অল্প দিনেই সবার নজরে চলে এসেছিল নিঝুম। এত পিচ্চি একটা মেয়ে এই তো কয়েক বছর আগেই কাঁধে ব্যাগ নিয়ে পড়তে আসতো কোচিংয়ে। নিঝুম ছিল খুবই শান্ত স্বভাবের মেয়ে, খুবই ভদ্র আর ব্রিলিয়ান্ট একটা স্টুডেন্ট। হাতের লেখাও চমৎকার। জয়দেবপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের গণিত শিক্ষক আবুল স্যারের মেয়ে নিঝুম। আসাদুজ্জামান নূর স্যারের কোচিংয়ে অনার্সে পড়া অবস্থায় আমি ক্লাস নিতাম। সেখানে নিঝুম আমার কাছে পড়তে আসতো। রানী বিলাসমণি স্কুল অ্যান্ড গার্লস স্কুলের অসংখ্য বাচ্চা আমার কোচিংয়ে পড়তে আসতো, তবে নিঝুম ছিল সবার চেয়ে আলাদা। আমার নিজেরও 64 জন স্টুডেন্ট নিয়ে একটা কোচিং ছিল, যেটা আমি চাকরি হওয়ার পরে বন্ধ করে দিয়েছিলাম। নিঝুমের এক্সট্রা ক্লাসও আমি নিতাম। অনেক মেধাবী স্টুডেন্ট। ছোট মেয়েটা আজ কত বড় হয়ে গেছে, বিয়েও হয়েছে সবেমাত্র, আবার এর মধ্যে প্রাণপ্রিয় স্বামীকেও হারিয়ে ফেলল। নিয়তি কত কঠিন হলে এমনভাবে পরীক্ষা নেয়। ফেসবুকে আসলেই ওর কান্না জড়িত ভিডিওগুলো যখন সামনে আসছে, নিজেকে আমি আর ধরে রাখতে পারছিলাম না। বুকটা মোচড় দিয়ে উঠছিল। ওর ভিডিও দেখে আমি ওকেই চিনতে পারিনি। সেই ছোট্ট নিঝুম কত বড় হয়ে গেছে। আমার অন্যান্য প্রাক্তন স্টুডেন্টরা সেদিন রাতে কল করে জানালো, ম্যাডাম এই সেই নিঝুম যাকে আপনি এক্সট্রা ক্লাস নিতেন। শোনার পর থেকেই বুকে একটা ব্যথা অনুভব করছি। সেই ব্যথা এখনও থামছে না। নিঝুমের বয়স খুবই কম, চোখের সামনেই বড় হতে দেখেছি। নিঝুম আমাকে অনেক পছন্দ করত, যা বলতাম তাই চুপচাপ শুনতো। সবসময় নিজের পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতো। ও এতটাই ভদ্র একটা মেয়ে ছিল। ব্র্যাকের মতো প্রতিষ্ঠানে এখন শুনছি চাকরি করছে ও। আল্লাহ এত অল্প বয়সে ওদের সাজানো সুখগুলো কেন কেড়ে নিল? এর মধ্যেই হয়তো কোনো কল্যাণ নিহিত আছে। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। কিন্তু এই ছবিগুলো আমি আর সহ্য করতে পারছি না। একজন স্ত্রী জানে স্বামী তার কাছে কতটা মূল্যবান সম্পদ। আল্লাহ নিঝুমকে এই শোক সইবার ধৈর্য দিন। ওর ভিডিওটা যতবার আমার সামনে আসছে মনে হচ্ছে সেই ব্যাগ কাঁধে নিয়ে কোচিংয়ে আসার ছবি।